আমি রজি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে আজ আমরা আলোচনা করব সার্বিয়ার ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে দক্ষিণ পূর্ব ইউরোপে সার্বিয়া অর্থনৈতিক ভাবে উচ্চ আয়ের দেশ সার্বিয়ায় চলছে কর্মী সংকট গণপরিবহন নির্মাণ ফ্যাক্টরি হোটেল রেস্তোরাঁ মতো কর্মী নির্ভর খাতে জিমিয়ে পড়েছে ফলে কার্যক্রম চালিয়ে রাখতে কর্মী খুঁজছে সার্বিয়া নিয়োগকর্তারা পাশাপাশি বিশাল কর্মযোগে ইউরো এক্সপো আয়োজন করতে যাচ্ছে সার্বিয়া এই জন্য প্রয়োজন বিশাল সংখ্যক নির্মাণ কর্মীর নিয়োগ এই সংকট কাটিয়ে উঠতে বড় আকারে বিদেশি কর্মী নিয়োগের জন্য পদক্ষেপ নিয়েছে দেশটি এতদিনে জটিল অভিভাষণ নীতি অনেকাংশেই সহজ করে এনেছে তারা বাংলাদেশের জন্য তৈরি হয়েছে সুযোগ ইতিমধ্যে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ দেখিয়ে প্রক্রিয়া শুরু করেছে সার্বিয়ার কোম্পানিগুলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কর্মকর্তারা জানান মধ্যপ্রাচ্য নির্ভর শ্রমবাজারে সংকট কাটাতে নতুন শ্রম বাজারে কর্মী পাঠানোর চেষ্টা করছে বাংলাদেশ এক্ষেত্রে সার্বিয়া হতে পারে বাংলাদেশে একটি বড় শ্রম বাজার দুই বছর ধরে সার্বিয়া বড় সংখ্যক কর্মী পাঠানোর জন্য চেষ্টা চলছে এখন সফলতা আসতে শুরু করেছে এই মুহূর্তে আপনারা যদি ফাইল প্রসেসিং করে অর্থাৎ জব আবেদন করে একটি বৈধ কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট লাভ করে ভিসা পেয়ে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করতে চান তাহলে আপনাদেরকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর ভিসা প্রফেসরের মাধ্যমে আপনি জব আবেদন করতে পারেন ভিসা প্রফেসরের সাথে যোগাযোগের করুন স্কিলে দেখানো নাম্বারে সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিতে চাই সার্বিয়া যাওয়ার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন দেখে আসে একটি ভিডিও ক্লিপ সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়স সীমা 18 থেকে 45 যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা এই ধরনের ডকুমেন্টস গুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন ভিসা প্রফেসরের অফিসে আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে দিন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাবো সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর হ্যাঁ আরেকটি কথা আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধে ছয়টার মধ্যে ফোন করুন আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না আমরা চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার ধন্যবাদ সবাইকে সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখাবেন নেক্সট ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফিজ